আজ থেকে 4 মাস আগে তাদের কি ক্রেজ ছিল এখন তারা পোস্টদুরী কথা রাস্তায় এসে দাঁড়াইল অর্গানিক 100 লোক পায় না এই যে তোমাদের সাথে 100 লোক নাই এটা তো আমাদের জন্য আনন্দদায়ক না এটা দুঃখ জুলাই হেরে যাচ্ছে এনসিপির তিনটা অপরাধ নাম্বার 1 সে জুলাইকে কুক্কিগত করেছে ঠিক 71 মুক্তিযুদ্ধ যেভাবে অমলীক কুক্কিগত করেছে এনসিপি জুলাইকে কুক্কিগত করেছে মুক্তিযুদ্ধ করেছে সবাই আবমর কৃষক শ্রমিক জনতা জনযুদ্ধ অমলীক এসে বলল আমি যুদ্ধের মালিক সাথে দিল্লি সংবিধান লিখে দিল দিল্লি এখানে আরেকটা একটা বাকশাল কায়েম করে এটা আওয়ামী লীগের গণতন্ত্র তারা বানাই ফেললো জুলাইকে কুক্ষিগত তারা করেছে এই জুলাইকে কুক্ষিগত করার কারণে তারা দ্বিতীয় যে কাজটা করেছে অনেকেই তারা দুর্নীতিগ্রস্ত হয়েছে দেখেন আমাদের পুলিশে ছিঁড়ে যায় কথাটা বলতে আজ থেকে দশ মাস আগে যেই ছেলেটা দেখেছি সারা গায়ে আঘাতের চিহ্ন জুলাইয়ের আন্দোলন করতে গিয়া সেই সব ছেলে মেয়ে মাত্র আট দশ মাসের মধ্যে কিভাবে কোটি টাকার মালিক হইতে পারে এই চিন্তা আমাদেরও ঘুম আসে না দশ মাস তো আরে রাজনীতি তো আগামী পাঁচ বছরের না রাজনীতি তো পঞ্চাশ বছরের কষ্ট করে বৈশা থাকলে আগামী বাংলাদেশ হয়তো আমাদের জুলাই যোদ্ধাদের এখন তারা যে দুর্নীতি করলো তারা তো এই সরকার পরে যাওয়ার সাথে সাথে কেউ যাবে দুবাই যারা ফ্ল্যাট কিনছে হাউজিং এ প্রজেক্ট করছে ওইখানে ব্যবসা কিনছে কেউ যাবে বিদেশ যারা মাস্টার হইছে এই লক্ষ লক্ষ জুলাই যেন তো কোথায় যাবে আমাদেরকে যে তোমরা এই জাহান মধ্যে ফেলাই দেওয়া এর দায় কিন্তু ইতিহাসের কাছে দিতে হবে আল্লাহর কাছে দিতে হবে নাম্বার দুই আপনাদেরকে বলতে চাই এই ঐক্য প্রথমত বিনষ্ট করেছে এনসিপি এই যে জুলাইয়ের বৃহত্তর ঐক্য কত মানে মনে করে ফেসবুক একটা আছে আগেও বলছিলাম যে ফেসবুক অ্যাকাউন্ট সব ডক্টর ইউনুসের কাছে জমা থাকবে মন চাইলে এই পোস্ট দেয় আধা ঘন্টা পর ডিলিট দেয় এরপর তিন ঘন্টা পরে এইসব দুঃখ প্রকাশ করে ভাই এটা কি বাচ্চা কাচ্চাদের ওই হান্ডি পাতিল খেলা যে ঠিক আছে খেলবো না হারে ফেরত দাও একটু পরে এসে আবার ঠিক আছে খেলা শুরু করি বাবা তুমি যদি ইমোশনাল হও তোমার যদি কবি সাহিত্যিক আর্টিস্টিক সেন্সটা বেশি থাকে তুমি যদি অভিমানী বালক হও তাহলে তুমি নাটক করবা সিনেমা করবা থিয়েটার করবা আর্ট কালচার করবা তোমার উপদেষ্টা হওয়ার মতো সিরিয়াস দায়িত্ব কে নিতে বলছে আমরা যখন সমালোচনা করলাম তাদের ভাই বন্ধুরা আমাদেরকে কেমত কইরে সমালোচনা করলো তখন বললাম ভাই তিনি বিদেশ চলে যাবেন যেই ছেলে মেয়েরা তোমরা দেশে আসো তোমরা দেশে থাকবা তোমাদেরকে মানুষ ভালোবাসে ভাইয়ের রাজনীতি কইরে জনগণের বিরুদ্ধে যাইও না জনগণের বিপক্ষে গিয়ে ভাইয়ের রাজনীতি করলা এখন তোমার ভাই তো তবা করছে তোমরা তবা করবা কার কাছে এই জন্য ইনসাফের উপরে থাকেন নিজের বিবেকের উপরে থাকেন বিবেক কোনোদিন বর্গা দিয়েন না এবং সর্বশেষ এই যে নিজেদের ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য বৈষম্য ছাত্র আন্দোলন সারা বাংলাদেশের যে ফোর্স ছিল সেটাকে নাই করে দেওয়া হল এই যে আপনার আজকে এনসিপি তারা যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনটাকে আরো ছয় মাসও টিকেই রাখতো এই বইসার পক্ষে দ্বারাই আমরা আওয়ামী নিষিদ্ধ করতে পারতাম জুলাইয়ের ঘোষণাপত্র দিতে পারতাম কারণ এখানে ছাত্র দল ছিল শিবির ছিল সবাই মিলেছিল তো নিজের ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য কি করলা কতক্ষণ শাহবাগের পক্ষে গেলা বিপক্ষে গেলা জামাত হেফাজত ইসলাম পন্থীদের গাইলেইলা আবার সরি বললাম দেখেন কি আফসোস আজ থেকে চার মাস আগে তাদের কি ক্রেজ ছিল এখন তারা পোস্ট দূরের কথা রাস্তায় এসে তারা অর্গানিক একশো লোক পায় না এই যে তোমাদের সাথে একশো লোক না এটা তো আমাদের জন্য আনন্দ দেয় এখন একটা দুঃখ জুলাই হেরে যাচ্ছে সুতরং এনসিপি কে এই দায় নিতে হবে সর্বশেষ আমাদের প্রস্তাবনা বলি এতক্ষণ সবাইকে বকা করলাম সবাইকে বললাম কার কি দায় হয়েছে কিন্তু জুলাইকে হেরে দিতে যেতে দিয়ে যাবেন আপনাদেরকে একটা কথা বলি এইবার যদি জুলাই হেরে যায় আগামী একশো বছর এই দায় বাংলাদেশের জনপদকে বই বেড়াতে হবে অগণিত মানুষ গুম হবে খুন হবে দুনিয়ায় নিউজ করার মতো কেউ থাকবে না যেই সাংবাদিক বন্ধুরা এই নিউজটা পর্যন্ত করবে সেই মরে গেলে তাকে নিউজ করারও কেউ বাংলাদেশে ঠিক থাকবে না সুতরাং প্রশ্ন হলো বাংলাদেশ বেঁচে থাকবে কি থাকবে না জুলাই বেঁচে থাকলে বাংলাদেশ থাকবে জুলাই না থাকলে বাংলাদেশ থাকবে না এই পক্ষে দাঁড়াইতে গিয়ে যদি এনসিপি তো গনকে এনসিপি নিয়ে আর কথা বলে কোনো লাভ নেই যদি আমাদেরকে বিএনপির বিরুদ্ধে দাঁড়াইতে হয় জামাতের বিরুদ্ধে দাঁড়াইতে হয় আমরা সমস্ত জুলাই জনতা নিয়ে আবার মাঠে নামবো কিন্তু সাবধান দিল্লিকে নতুন করে আমরা ফিরে আসতে দিব না